দিন দিন এভাবেই দীর্ঘ হচ্ছে মৃত্যু ও ক্ষুধার মিছিল। সীমান্ত বন্ধ রেখে ইসরায়েলি বাহিনী সব দিক দিয়ে হামলার মাত্রা বাড়ানোয় এমন ভয়াবহ রূপ নিচ্ছে গাজার মানবিক সংকট। বোমা মেরে স্কুল, আশ্রয়কেন্দ্র, রান্নাঘর এবং খাদ্য গুদামগুলো উড়িয়ে দেয় হতাহতের তালিকা যেমন দীর্ঘ হচ্ছে, তেমনি তীব্র হচ্ছে ক্ষুধার যন্ত্রণা।
على أمل إنه يطلع لنا رغيفين خبز، صحن طبيخ. إحنا بندعو كل العالم إنه يقف معانا ويخلوا إسرائيل تفتح لنا هالمعابر، خلينا نقدر نعيش.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হামাসের হাতে থাকা সব জিম্মিকে একসঙ্গে মুক্তির অজুহাতে আঠারো মার্চ যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন করে এভাবেই হত্যা আর ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। গর্ভবতী নারী থেকে শুরু করে অবুঝ শিশু, গাজার কোনো বাসিন্দাকেই রেহাই দিচ্ছে না তারা। জাতিসংঘের তথ্য বলছে, প্রতিদিন ইসরায়েলি হামলায় অন্তত গাজায় একশো শিশু হতাহতের শিকার হচ্ছে।
طلعناهم من تحت الأنقاض، يعني مدنيين لا بشكل خطر ولا معهم سلاح ولا أي حاجة يعني ضد القانون.
সামরিক অভিযান জোরদার করে বন্দীদের মুক্তি করার খায়েশও নেতানিয়াহুর পূরণ হবে না, বরং জিম্মিদের অনিশ্চিত ভাগ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য নেতানিয়াহু সম্পূর্ণ দায়বদ্ধ হবে বলে হুঁশিয়ার করেছে হামাস। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ককে আহ্বান জানিয়ে চিঠি দিয়েছে ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা কাউন্সিল।
إحنا مع هدول ولا مع هدول، إحنا مواطنين عاديين.
এদিকে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকাগুলোয় হামলা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। এমনকি গাজার বেসামরিক মানুষকে নির্বিচারে হত্যা ও মানবিক সংকট ঘনীভূত করার পরও ইসরায়েলের প্রতি পূর্ণ সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এরই মধ্যে হাঙ্গেরি সফর শেষে নেতানিয়াহু সোমবার ওয়াশিংটন সফর করবেন বলে খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে দখলদারিত্ব অভিযান বাড়াচ্ছে ইসরায়েল। চলতি বছর এখন পর্যন্ত একশো বিরানব্বই শিশুসহ কমপক্ষে নয়শো বাউন্ন জন নিহত হয়েছেন। গ্রেপ্তার করা হয়েছে সাড়ে পনেরো হাজার ফিলিস্তিনিকে। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।